এই যে তাল, আর এই দাদুটা কেটে দিয়েছে আমাকে।
সাত হাজার আট হাজার টাকা দিন হয়।
সেরা না?
সেই
চলো তোমরা ভিউ I সর্বনা
আজকে এসেছি আমরা TalShash খেতে, আর তালের গাছটা হচ্ছে ওইদিকে। তো চলো তাহলে দেখা যাক।
TalShash খেতে গিয়ে কতটা আনন্দ করলাম দেখাবো এই ব্লগটিতে। কত কষ্ট করে যে এই তাল গাছটাতে এই বাঁশটা উঠাচ্ছে সেটা এরাই জানে।
অবশেষে গাছে বাঁশটা লাগানো হয়েছে,
এরকম ডাকমাকে ডাকমা বেশি করে বাঁশ বাঁধতে হয়ে দিচ্ছে।
আর দেখি উঠতে পারি কিনা। বাপরে, খুব রৌদ্র করেছে
আর পিছা আছিস কেন রে?
এই রৌদ্রতে।
আগা আর এই যে ভেঙে আসবো বোকা, এই মনে রাখ একটা চেষ্টা কর।
আর এই যে এত বড় গাছে এরকম ভাবে উঠছে, তাহলে TalShash খাওয়া খুব কষ্টেরই ব্যাপার। দেখতে দেখতে দেখো কত উপরে উঠেছে, বাবা, দেখে শুনে উঠছে। আর কি একজন পিছন দিকে রয়েছে, নিচের দিকে ঠেলার জন্য, ধরে রাখার জন্য, আর একজন বাপা উপরে উঠে গেছে। আর একটু আর একটু হলে উঠেই গেছে কম বেশ। এবার ওখান থেকে গাছ থেকে তাল কাটা স্টার্ট হবে, আর ওখান থেকে পড়বে নিচে তাল এখানে, আর তারপর আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। আর ওই যে ওপর থেকে কাটছে তাল, এই যে এই যে এখন তালটা কাটছে।
ও ছোট্ট যে খুবই রে হয়ে গেছে।
এই যে তাল, আর এই দাদুটা কেটে দিয়েছে আমাকে, আর দেখা দিয়ে দেখা। আর এখন আমি খাচ্ছি গ্রামের খাবার অমায়িক। আমরা তাল এটা নিয়ে নিয়েছি, আর বন্ধুদের সঙ্গে খাবো। ও চলো, দেশি স্টাইল একজন কাটছে, হাত টানা কেটে দেয়। ও সেরা না?
সেই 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 সেই।
হাত কেটে রেখে দিয়েছে।
তালের ব্যবসাতে কেমন লাভ হয়?
সাত হাজার আট হাজার টাকা দিন হয়, চারজন আছি।
সাত সাত হাজার আট হাজার টাকা দিন হয়। ও মাই গড, তাহলে তো তালের ব্যবসায় করা উচিত আমাদেরকে সবাইকে।
এই যে কষ্টটা এটাই।
হ্যাঁ সে তো দেখতে পাচ্ছি, এই যে ওপরে একজন কাটছে তাল, আর এই যে একজন, দুজন মিলে সাত হাজার টাকা দিন ইনকাম কত হবে, কিন্তু পুরো সিজন তো হয় না এই ব্যবসা না এটা। আর এই যে দেখো গাছের নিচে পুরো তাল তাল হয়ে গেছে। TalShash খাওয়ার মজাই আলাদা বন্ধুরা, TalShash খাওয়ার মজাই আলাদা। চলো এই তাল খাওয়া হবে আজকে আমাদের।
রাখ ব্যাস,
গিজ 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 শুভ কত করে দাদা?
Free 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 দাদা।
Free service. ওই জিনিসটা।
হুম, অমায়িক
খেতে কেমন লাগছে? খেতে কেমন লাগছে?
অমায়িক লাগছে, অমায়িক,
মাইক
ওমাই দারুণ।
খুব সুন্দর।
শুভ, তুমি বলো তো কেমন কেমন লাগছে খেতে?
আগে খাই তারপর বলছি।
হ্যাঁ একবার খেয়ে নাও। হুম, এবার সত্যি না?
দারুণ লাগছে, দারুণ, সেই দারুণ
হ্যাঁ, জামা কালকে জামাই ষষ্ঠীতে খাবা তো?
এখানে দেখো, এখানে দেখো, এটা খেয়েছি, এটা খেয়েছি, জামাই জামাই মানে হতে পারেনি কারো, ওই জন্য খাচ্ছি।
দারুণ লাগছে, দারুণ দারুণ।
আর তোমার জামাইয়ের ব্যাপারটা বলো।
কি জামাই, আগে নিজে খাও তারপর জামাইকে খাওয়াও।
খাও খাও নাও খাও।
দারুণ, এই যে পুরো দেখতে পাচ্ছ তোমরা ভিউ। I সর্বনাশ, ও মধু মধু।
আহা, সর্বনাশ, ছিটকে পড়া।
ছেড়ে দে। একটা ইসের দাম হচ্ছে পাঁচ টাকা, এটা পুরো পনেরো টাকার জিনিস পাওয়া যায়। আমাদের মালদা জেলার আম যেমন বিখ্যাত, এই আমের সঙ্গে সঙ্গে এই তালগুলোও বিখ্যাত, ঠিক আছে? এটা হয়তো তোমাদের সবার জানা ছিল না, তো জানিয়ে রাখলাম। কালকে সকল জামাইয়ের জন্য এই তালটা আমি মানে অ্যাডভান্স গিফট করতে চাইছি। কারো যদি নেওয়ার দরকার থাকে তো আমাদের বাড়ির লোকেশন হচ্ছে গোলঘর আদিনা সিংপাড়া, ঠিক আছে? সেখান থেকে নিয়ে যেতে পারো। পিন নাম্বারটা আমি বলবো না, গুগলে মেরে দেখে নাও।
বলে।
বন্ধুটার TalShash খেয়ে হলো না, এবার নাকি আম খাবে, তাই প্রথমে আমের ফটোটা তুলে নিচ্ছে।